বছর শেষ হতে চলল, বসন্ত বিগত প্রায়, এবং একটা গান যদি আপনাদের না শেখাই তাহলে আর শেখানো হবে না। বসন্তের গান, কার যেন এই মনের বেদন, বসন্তের সেরা কম্পোজিশনগুলোর একটা, মিশ্র ভৈরবী দাদরা। এই গানটা রচিত হয়েছিল শিলাইদহে 1922 খ্রিস্টাব্দে। এবার 1922 খ্রিস্টাব্দে কিন্তু শিলাইদহে রবীন্দ্রনাথ আর জমিদার নন, জমিদারি ভাগ হয়ে গেছে। তখন শিলাইদহ পড়েছে অন্য ভাইদের ভাগে, কিন্তু শিলাইদহের প্রজারা রবীন্দ্রনাথকে বড় ভালোবাসতেন। রবীন্দ্রনাথ যখন 1880 থেকে মোটামুটি 1900 খ্রিস্টাব্দ অবধি জমিদারি পরিচালনার কাজ করছেন, অধিকাংশ সময়টা তিনি কাটিয়েছিলেন শিলাইদহ কুঠিবাড়িতে সপরিবারে, এবং গ্রামের মানুষরা তাকে ভীষণ ভালোবাসত। ফলে সেই গ্রামের লোকরা আবার তাদের পুরনো কবি জমিদার মশাইকে আহ্বান করে, ডেকে পাঠায় সম্বর্ধনা দেওয়ার জন্য, এবং সেই আবার তার পুরনো গানের উৎসস্থলে যেন 1922-এ রবীন্দ্রনাথ ফিরে গেলেন। আরেকটা ভারী সুন্দর গান আছে, আমি বোধহয় শিখিয়েছি এখানে, আসা যাওয়ার পথের ধারে কেটেছে দিন, বসন্তেরই গান, প্রেম পর্যায়ের অন্তর্ভুক্ত, কিন্তু বসন্তের কথা আছে। এই গানটি একইভাবে বসন্ত পর্যায়ের অন্তর্ভুক্ত, এবং এই গানগুলোর মধ্যে সেই পুরনো স্মৃতির কথা বারবার ফিরে আসে। মিশ্র ভৈরবী, সমস্ত ভৈরবীতেই যেমন রবীন্দ্রনাথের একটু আশাবাড়ি, একটু রামকেলি উকি দিয়ে যায়, এটিও তার ব্যতিক্রম নয়। দাদরা তাল সহজ গান আপাত দৃষ্টিতে, কিন্তু এই ধরনের রাবীন্দ্রিক মীর প্রধান গান, এদের সঠিকভাবে এক্সিকিউট করা, সেটাই কিন্তু আমার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ বলে মনে হয়। আমার কাছে এই গানগুলো, রবীন্দ্রনাথের এই রাবীন্দ্রিক গানগুলো সবথেকে শক্ত গান। মিশ্র ভৈরবী, রেগাধানী কোমল, রে বহু জায়গায় শুদ্ধ হবে, আমি বলতে বলতে যাব, তাছাড়া কিছু না বললে ধরে নিতে হবে ভৈরবী ঠাট, রেগাধানী কোমল। একটু গাই। কার যেন এই মনের বেদন, কার, সুরটা দেখি। সা ধা ধা পা মা মা পা মা গা শুদ্ধ রে গা রে মা গা কোমল রে সা সা কোমল রে গা মা গা রে সা। আবার গাই। সা ধা ধা পা মা মা পা মা গা রে গা রে মা গা কোমল রে, আগেরগুলো শুদ্ধ রে ছিল। সা সা কোমল রে গা মা গা কোমল রে সা।
চৈত্র মাসের উতল হাওয়ায়। তাহলে নি সা গা মা পা ধা নিধা, এটা স্পর্শ নিধা পা, সা রে গা মা গা রে সা, আগের মতো। চৈত্র মাসের উতল হাওয়ায় কার। পরের লাইন, ঝুমকোলতার চিকন পাতা কাঁপে রে কার চমকে চাওয়ায় উতল হাওয়ায় কার। তাহলে নিচের সা থেকে উপরে সায় যাচ্ছে। সা সা কোমল রে সা নি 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 সা নি ধা পা নি ধা পা মা মা পা মা গা শুদ্ধ রে গা রে গা রে গা রে মা গা কোমল রে সা কোমল রে গা মা গা রে সা। বলি আরেকবার। ঝুমকোলতার চিকন পাতা কাঁপে রে কার চমকে চাওয়ায় উতল হাওয়ায় কার। কার যেন এই মনের বেদন কার। এই এতটা গিয়ে কিন্তু অবসান। অন্তরা দেখি চলুন। হারিয়ে যাওয়া কার সে বাণী কার, কার সোহাগের স্মরণ খানি আমের বোলের গন্ধে মিশে কাননকে আজ কান্না পাওয়ায় উতল হাওয়ায় কার। এই হলো অন্তরা। সুরটা দেখি চলুন। মানি ধা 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 নি নি সা নি সা নি সা রে সা নি সা নি ধা নি। তাহলে কার ভীষণ মিট প্রধান। সা গা গা রে রে সা সা নি সা, কার সোহাগের স্মরণ খানি, সা গা গা রে রে সা সা রে সা নি নি, আমের বোলের গন্ধে মিশে নিশানি ধাপা নি ধাপা। তাহলে কানন কে আজ, জোড়া স্বরগুলো যত্ন করে লাগাতে হবে। নিশানি ধাপা নি ধাপা মা গা রে গা, কানন কে আজ কান্না পাওয়ায়। এই রেগুলো শুদ্ধ রে, উতল হাওয়ায়। তাহলে রে গা রে মা গা কোমল রে, সা রে গা মা গা রে সা, আগের মতো উতল হাওয়ায় কার। ভীষণ সফট গান, ভীষণ মিট প্রধান গান। চলুন একবার সঞ্চারীটা গাই। কাকন দুটির রিনি ঝিনি, কার বা এখন মনে আছে সে, সেই কাকনের ঝিকিমিকি পিয়াল বনের শাখায় নাচে উতল হাওয়ায়। সুরটা দেখি। সা সা ধা ধা পা পা ধা সা নি পা নি ধা পা ধা মা, কাকন দুটির রিনি সানি পানি ধা রিনি ঝিনি। জোড়া স্বরগুলো যত্ন করে লাগাতে হবে। পা সা নি ধা ধা পা মা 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 পা ধা পা মা গা। তাহলে কার বা এখন মনে আছে, মধ্যমে স্ট্যান্ড, মা পা ধা পা মা গা। তাহলে সেই কাকনের ঝিকিমিকি মানিনি পানি ধাপা মাগা শুদ্ধ রে গা, পিয়াল বনের শাখায় নাচে। তাহলে গরে গা গরে গা গরে গা গরে মাগা কোমল রে, এর আগে সব কটা শুদ্ধ রে ছিল। উতল হাওয়ায় সা সা রে গা মা গা এক মাত্রায় রে গা রে সা। আরেকবার বলি এই পুরো সঞ্চারীটা। কাকন দুটির রিনি ঝিনি কার বা এখন মনে আছে সেই কাকনের ঝিকিমিকি পিয়াল বনের শাখায় নাচে উতল হাওয়ায়। প্রত্যেকটা কাজ কিন্তু খুব সফট করে দিতে হবে, কাজগুলো উগ্র হয়ে গেলেই কিন্তু গানের যে ভাব তার মৃত্যু ঘটবে। আভোগ দেখি চলুন। যার চোখের ওই আভাস দোলে নদীর ঢেউয়ের কোলে কোলে তার সাথে মোর দেখা ছিল সেই সেকালের তরি বাওয়ায় উতল হাওয়ায় কার মা ধা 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 নি নি সা নি সা নি সা গা রে সা নি সা নি রে সা নি ধা। তাহলে যার চোখের ওই আভাস দোলে নদী ঢেউয়ের কোলে কোলে ধাগা রে রে গা রে সা নি ধা নি তার নিগা। তাহলে আগেরটা ছিল কোমল ধা থেকে কোমল গা, এবার হয়ে গেল কোমল নি থেকে কোমল গা। তার তার সাথে মোর নিগা গা রে সা সা রে সা নি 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 সা নি পা নি ধা পা মা গা রে গা রে গা রে মা গা কোমল রে সা রে গা মা গা রে সা। আমার অত্যন্ত প্রিয় গানগুলোর একটা, ভারী সুন্দর গান, খুব বেশি লোক গায় না, কিন্তু আমায় যদি জিজ্ঞাসা করেন বসন্তের অন্যতম সেরা কম্পোজিশনগুলোর একটা। চলুন আজকে আর দেরি না করে আপনাদের জন্য একবার ডিজিটাল তবলায় পুরো গানটা গেয়ে দিই। 115 বিটস পার মিনিটস, বেশি লয় হবে না, দাদরা বাজছে। তাহলে 1 2 3 2 2 3 সোম ফাঁক ধরবো। কার যেন এই মনের বেদন, কার চৈত্র মাসের উতল হাওয়ায়, কার ঝুমকোলতার চিকন পাতা কাঁপে রে কার চমকে চাওয়ায় উতল হাওয়ায়, কার কার যেন এই মনের বেদন, কার হারিয়ে-যাওয়া কার সে বাণী, কার কার সোহাগের স্মরণ খানি, আমের বোলের গন্ধে মিশে কাননকে আজ কান্না পাওয়ায়, উতল হাওয়ায়, কার কার যেন এই মনের বেদন, কার কাকন দুটির রিনি ঝিনি কার বা এখন মনে আছে সে, সেই কাকনের ঝিকিমিকি পিয়াল বনের শাখায় নাচে উতল হাওয়ায়। যার চোখের ওই আভাস দোলে নদীর ঢেউয়ের কোলে কোলে, তার সাথে মোর দেখা ছিল সেই সেকালের তরি বাবায় উতল হাওয়ায়। কার যেন এই মনের বেদন, কার। আমার অত্যন্ত প্রিয় একটা গান আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে কোনো পণ্ডিতের অপ্তবাক্য প্রমাণ হিসেবে নেই, কিন্তু আমার ভীষণভাবে ব্যক্তিগতভাবে মনে হয় এই গানটিতে যাকে উনি খুঁজছেন তিনি আর কেউ নন, কবিপত্নী মৃণালিনী দেবী। মৃণালিনী দেবী কিন্তু প্রথম নিজের সংসার পান এই শিলাইদহে, এবং যখন শিলাইদহ ছেড়ে চলে আসবেন গত শতাব্দীর একদম শেষ প্রান্তে, গত শতাব্দীর একদম শুরুর দিকে, তখন গ্রামের প্রজাদের মধ্যে যেমন জমিদারবাবু চলে যাবেন বলে অত্যন্ত দুঃখ হয়েছিল, সেরকম গ্রামের সাধারণ মেয়ে বউরা তারা ভীষণ কষ্ট পেয়েছিলেন কবিপত্নী মৃণালিনী চলে যাবেন বলে, এবং অন্দরমহলে গ্রামের মেয়ে বউদের ঢল নেমেছিল। মৃণালিনী দেবীকে অলমোস্ট মিথ্যে কথা বলে চলে আসতে হয়, বলেন এই তো কিছুদিনের জন্য যাচ্ছি, আবার চলে আসবো। যদিও তিনি জানতেন শিলাইদহে আর তার ফেরা হবে না, তার স্বামী মনস্থ করেছেন এবার তিনি বোলপুর শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রমে সংসার পাতবেন। এবং মৃণালিনী দেবীও যেন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন শিলাইদহের প্রত্যেকটি স্তরে। আমি জানি না কোনো পণ্ডিতের কোনো প্রবন্ধে আমি এর সপক্ষে কোনো কথা পাইনি, কিন্তু একান্ত আমার ব্যক্তিগত একটা মত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই যে একদম শেষে গিয়ে বলছে তার সাথে মোর দেখা ছিল সেই সেকালের তরি বাওয়ায়। এবং আমরা যদি ছিন্নপত্রাবলী পড়ি, নৌকা বিহার, সেটা কিন্তু যতদিন সংসার করেছেন রবীন্দ্রনাথ শিলাইদহে, এই নৌকা বিহার এবং সাঁতার এটা কিন্তু তাদের একটা ভীষণ পারিবারিক এন্টারটেনমেন্টের জায়গা ছিল। এই লাইনটায় আমায় ভীষণ করে মনে করায় যেন সেই পদ্মাবটে করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো নিজের পরিবারকে নিয়ে, নিজের স্ত্রীকে নিয়ে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।